So hello everyone, welcome back to another video. তো Prince megastar Shakib Khan এর পরবর্তী ঈদের সিনেমা, যে সিনেমাটা এখন থেকেই মানে যার প্রমোশন তুঙ্গে এবং এই সিনেমাটাকে কেউ আটকাতে পারবে না, এটা তো সবাই জানতে পেরে গেছে। তো প্রিন্স প্রিন্সের যে আহ, মানে অ্যাকশন হবে বা যে যিনি অ্যাকশন ডিরেক্টর হতে চলেছেন সেটাও কিন্তু আন্তর্জাতিক আন্তর্জাতিক মানেরই হতে চলেছে। কেন বলছি এই কথাটা? রিসেন্ট টাইমে প্রিন্স প্রিন্সের তরফ থেকে মানে প্রিন্সের একটা লেটেস্ট আপডেট উঠে আসে, যেটা নিয়ে জানা যায় যে প্রিন্স এমন একটা প্রজেক্ট হতে চলেছে, এটা কিন্তু এটা কিন্তু পুরোপুরি একটা ইন্টারন্যাশনাল লেভেলের একটা প্রজেক্ট হতে চলেছে। এবং এই প্রজেক্টটা মানে এই প্রজেক্টের মেকিং, এই প্রজেক্টের ভিজুয়াল এতটা বেটার, তোমরা দেখেছো যে অলরেডি আমরা আপডেট পেয়েছি যে অমিত রায়ের মতো ডিওপি এই প্রজেক্টের সাথে অ্যাসোসিয়েট হয়েছে। এছাড়াও এই টিমের মানে এই টিম মানে শিরিন সুলতানা বা আবু হায়াত মাহমুদ, তারা এই টিম মানে ছবিটাকে যাতে পাইরেটেড ভার্সন না কোথাও কি মানে আপলোডেড হয়ে যায় সেগুলোর জন্য তারা পুরোপুরি ধ্যান দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছে। এছাড়াও এই ছবির ভিলেন হিসাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো মেগাস্টারের নাম উঠে এসছে, ইধিকা পালের মতো অভিনেত্রীর নাম উঠে এসছে। তো অনেক মাল্টিপল অভিনেত্রী, মাল্টিপল ভিলেন্স এবং তার সাথে সাথে এরকম ডিওপি বা অ্যাকশন ডিরেক্টর বা বলতে পারো চিত্রনাট্য লিখনের জন্য একজন বড় একজন নোবেল তার সেরকম একজন রাইটারকে, তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট এই ছবিটা নিজে নিজের জায়গায় একটা করে উদাহরণ সেট করে দিয়ে যেতে চাইছে। তো প্রিন্স একটা আলাদাই প্রজেক্ট হতে চলেছে, যেটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। এই প্রজেক্টটা জাস্ট অডিয়েন্স ওয়েট করে আছে যে কবে বড় পর্দায় আসবে। এখনো অডিয়েন্সকে অনেক ওয়েট করতে হবে প্রিন্সের জন্য জানি, বাট প্রিন্স একটা ইন্টারন্যাশনাল লেভেলের প্রজেক্ট হতে চলেছে এবং প্রিন্সের যিনি অ্যাকশন ডিরেক্টর হবে সেও কিন্তু ইন্ডিয়া থেকে বিলং করে। গতকালকে তোমাদের একটা আমি আপডেট দিয়েছিলাম অলরেডি যে প্রিন্সের সম্ভবত শুটিং যেটা সেট হবে সেটা কিন্তু মুম্বাইতে রাখা হবে এবং এর পাশাপাশি প্রিন্স একটা মানে দুর্দান্ত বিগেস্ট লেভেলের একটা মাস ফিল্ম হতে চলেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখার যে আপকামিং দিনে কি হয়, আমি বিশালভাবে এক্সাইটেড আছি মূলত এই কাজটা নিয়ে। তোমাদের কি বক্তব্য প্রিন্স নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.